কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আজকে সর্বপ্রথম দের আয়াত দুরুস্ত আয়াত দেরিতে হলেও এদেশের আলেম ওলামা তালাবা সকলের মনের একটি চাহাত পূরণ করলেন উত্তরা ওলামা পরিষদ। এজন্য তাদেরকে বৃহত্তর উত্তরা ওলামা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই সম্মাননা যারা দিচ্ছেন আপনারা, এ দিয়ে যতটুকু না হযরত আল্লামা মাওলানা মামুনুল হক সাহেব সম্মানিত বোধ করবেন, সম্মানিত হবেন, যতটা না আমার দেশের সংগ্রামী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব সম্মানিত বোধ করবেন, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি সম্মানিত আমরা বোধ করছি যে তাদেরকে সম্মাননা দিতে পারতেছি। এর কারণ হলো যেই বিপদের সময়ে কলম ধরেছিলেন এই আপনার স্বকীয়তাকে টিকিয়ে রাখার জন্য, ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য মাহমুদুর রহমান সাহেব যদি যথা সময়ে কলম না ধরতেন, আজকে হয়তো বা উন্মুক্ত মঞ্চে এভাবে আমরা কথাও বলতে পারতাম না। মাহমুদুর রহমান সাহেবের সেই আত্মত্যাগ, তার সেই কোরবানি আমার এখনো প্রত্যেকের দৃষ্টিতে এখনো আছে, ভেসে উঠে কুষ্টিয়া অথবা তার আশেপাশের কোনো একটি জেলাতে, আমার মনে হয় কুষ্টিয়াতেই যে রক্তাক্ত ছবি আমরা দেখেছিলাম, তার এক দোষ এটাই ছিল, উনি চোরকে চোর বলেছিলেন, অপরাধীর অপরাধকে মানুষের সামনে উন্মুক্ত করে দিয়েছিলেন। কেন উনি সত্য সত্যটাকে সত্যভাবে বললেন? এই সত্য বলার অপরাধে এই মানুষটাকে সেভাবে এইভাবে নির্যাতন করেছে যে দেশ ছেড়ে উনি চলে যেতে বাধ্য হয়েছিলেন জীবন বাঁচানোর জন্য, ঠিক কিনা? আজকে সেই মানুষটাকে সম্মানিত করতে পেরে আমাদের আমরা পুরা ওলা আলেম ওলামার জগৎ এবং এই দেশের জনগণ সম্মানিত বোধ করছি। আর একটা কথা, যত কথাই আমরা বলি, যদি মামুনুল হক সাহেব আসলেই আমাদের নেতৃত্ব সত্যিকার অর্থে দেন, তাহলে এদেশে আগামী বিশ বছরের মধ্যে ইসলামও কায়েম হবে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের আমাদের জন্য নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা মামুনুল হককে সামনে নিয়ে আর তার উপদেষ্টা হিসাবে আগে পাছে এমন শত মাহমুদুর রহমান চাই, যারা এই দেশের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইসলামী মূল্যবোধের জন্য নিজের কলমকে চালিয়ে যাবেন, প্রয়োজন হলে নিজের জীবনের শেষ রক্তবিন্দু ইনশাআল্লাহ এই দেশের জন্য দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।